কি বিশ্বাস হয় যে মাত্র ১ কাপ ময়দা দিয়ে আমি এরকম মিনি নিমকি আর ভেলপুরি বানিয়ে নিয়েছি, তাও এত মচমচে আর পারফেক্ট। তাহলে চলুন আপনাদের সাথে এই রেসিপিটি আজকে শেয়ার করা যাক। এর জন্য প্রথমে আমি নিচ্ছি ১ কাপ ময়দা। আপনারা যদি বেশি করে বানাতে চান তো বেশি পরিমাণে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ৩ চা চামচের মতো সয়াবিন তেল। তারপরে সব কিছুকে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মাঝে অল্প অল্প করে পানি দিয়ে আমি শক্ত একটা ডো বানিয়ে নিব। ডোটাকে অবশ্যই শক্ত হতে হবে, এটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, তাই অবশ্যই অল্প অল্প করে পানিটা অ্যাড করবেন। ডোটা যদিও এখন শক্ত আছে, এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট রেস্টে রাখার ফলে ডোটা তুলনামূলক একটু নরম হয়েছে। এখন এই ডোটাকে হাত দিয়ে একটু সময় নিয়ে কিছুক্ষণ মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এখান থেকে আমি ছোট ছোট করে এভাবে লেচি নিয়ে নিব। এই লেচিগুলো দিয়ে আমি মিনি ভেলপুরিটা বানিয়ে নিব। আপনারা যদি ছোট সাইজের ভেলপুরি না করে একটু বড় সাইজের করতে চান তাহলে সেটাও করতে পারেন। এই যে লেচিটা নিয়ে এখন এটাকে আমি বেলে নিব। প্রথমে ময়দার মাঝে একটু কোট করে নিচ্ছি যেন এটা লেগে না যায়। তারপরে এটাকে একটু পাতলা করে বেলে নিব, তবে অতিরিক্ত পাতলা না, আবার অতিরিক্ত মোটাও না, তবে তুলনামূলক একটু পাতলা করে বেলতে হবে। চাইলে আপনারা অন্যভাবেও লেচিগুলো কেটে নিতে পারেন। এই যে একটা ময়দার ডো নিয়ে সেটাকে লম্বা শেপ করে নিয়েছি। তারপরে চাকু দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আমি সবগুলো আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এই সবগুলোকে ময়দার মাঝে কোট করে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে এই কাজটি করতে পারেন। এই যে আমি সবগুলো ভেলপুরি বেলে নিয়েছি। এবার নিমকিগুলো তৈরির পালা। এখানে বাকি যে ময়দাটুকু ছিল সেটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে দুইটাকেই আমি রুটি বেলে নিব। এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে, এটা কিন্তু কোনোভাবেই পাতলা করা যাবে না। মোটামুটি মোটা করে আমি দুইটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিগুলোকে আমি নিমকি শেপ করে কেটে নিব। একটা চাকু নিয়ে এই যে আমি কিভাবে কাটছি আপনারা দেখতেই পারছেন। আপনারা এটা যদি পিজা কাটার দিয়ে করতে পারেন তাহলে আরও বেশি সুবিধা হয়। আমার বাসায় পিজা কাটার ছিল না, তাই আমি চাকু দিয়েই কেটে নিচ্ছি। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেমভাবেই আপনারাও কেটে নেবেন। রুটিটাকে প্রথমে সোজাভাবে কেটে নিয়ে তারপরে একটু বাঁকা করে বাঁকাভাবে কেটে নিলেই কোনাচে শেপটা হয়ে যাবে আর মিনি নিমকির যে সাইজ সেই সাইজটা এসে যাবে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে ভেলপুরিগুলো আমি এখানে ছেড়ে দিচ্ছি। ভেলপুরিগুলো দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, লোয়ের থেকে একটু বেশি রাখতে হবে। আর এই পুরিগুলোকে অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু এটা ক্রিস্পি হবে না।
তাই চুলার আঁচটা কমিয়ে রেখে অবশ্যই এটাকে সময় নিয়ে ভাজবেন, তাহলেই দেখবেন এটা দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে আর কালারটাও সুন্দর আসবে। এই যে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি আর কালারটা যখন এরকম লালচে বর্ণ হয়ে এসেছে সে পর্যায়ে আমি তুলে নিয়েছি। প্রথম ব্যাচটা আমার চুলার আঁচটা বেশি থাকার কারণে একটু পুড়ে গিয়েছে, পরে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বাকিগুলো ভেজে নিয়েছি। তারপরে মিনি নিমকিগুলো দিয়েছি, এগুলোও সেমভাবেই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এইগুলোও ভাজতে আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদেরও এর আশপাশেই সময় লাগবে। আর যখন এরকম লালচে বর্ণ হয়ে আসবে সে পর্যায়ে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে, আপনাদের আমি সেটাও পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। বাকি ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিলাম। এখন এগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের কিন্তু মিনি নিমকি আর ভেলপুরিগুলো বানানো শেষ। এখন আপনাদের দেখানোর পালা যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা তো শব্দ শুনেই বুঝতে পেরেছেন যে এই নিমকি আর ভেলপুরিগুলো কতটা ক্রিস্পি আর কতটা পারফেক্ট হয়েছে। চলুন আপনাদের সাথে এগুলো কয়েকটি ভেঙে শেয়ার করা যাক। দেখুন, হাত দিয়ে চাপ দেওয়ার সাথেই কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যদি বাতাস না ঢুকে তাহলে এগুলো দীর্ঘদিন পর্যন্তই ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।